একজন উদীয়মান ফুটবলার হতে গেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী, কৌশল এবং উপকরণের প্রয়োজন। তবে কি নেই তার মাঝে? আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি একজন ছোট ফুটবলারের বেশ কিছু অসাধারণ খেলার মুহূর্ত। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই ছোট ফুটবলারের খেলা দেখলে বড় বড় ফুটবল খেলোয়াড়দের কথা মনে পড়ে, যেমন হালের Dani Carvajal, Alexander Arnold, Theo Hernandez, Alphonso Davies আর মার্সেলো কাফুদের মতো খেলোয়াড়দের কথা। কারণ তারা ডিফেন্স থেকে অ্যাটাকিং মুভমেন্ট সব জায়গাতেই তাদের উপস্থিতি থাকে। যখন প্রতিপক্ষ অ্যাটাকিং পজিশনে থাকে তখন তারা ডিফেন্সদের সাহায্য করে প্রতিপক্ষকে রুখে দেয়, আর যখন নিজ দল অ্যাটাকিং পজিশনে থাকে তখন তারা মাঝমাঠ পার হয়ে নিজ দলের খেলোয়াড়দের সাথে যোগ দিয়ে অ্যাটাকিং আরও জোরদার করে। আসলেই তার খেলার এই অবস্থা দেখে নিঃসন্দেহে বলা যায় তাকে যদি যত্ন করা হয় তাহলে সে ভবিষ্যতে একজন বড় ফুটবল তারকা হয়ে উঠবে। বাংলাদেশ যদি ফুটবলে উন্নতি করতে হয় তাহলে আমাদের দেশের যেসব শিশু ফুটবল খেলতে আগ্রহী তাদের ছোট থেকে প্রস্তুত করতে হবে। বিভিন্ন জায়গায় ছোটদের জন্য ফুটবল একাডেমি গড়ে তুলতে হবে, তাহলে আমাদের দেশে ফুটবলে প্রতিভার অভাব হবে না। যে বয়সে অন্যান্য দেশের ছেলেরা খেলাধুলা নিয়ে ব্যস্ত, অথচ আমাদের দেশে এই বয়সের ছেলেরা online game PUBG, Free Fire নিয়ে ব্যস্ত সময় পার করছে। এটা থেকে বাঁচতে আমাদের দেশের শিশুদেরকে খেলাধুলার প্রতি আরো মনোযোগী করে তুলতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।